আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আসাননগরের একটি কাঁঠালের বাগান। এই যে কাঁঠাল বাগান, এটি বানিজ্যিক কাঁঠাল বাগান, এটিকে পিঙ্ক কাঁঠাল বলা হয়। তো এই প্রতিবেদনে সমস্ত কিছু আমি তুলে ধরছি।
নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা কাঁঠাল বাগানে, যে কাঁঠাল বাগানটা আসননগরের নিকটে অবস্থিত। এবং এই যে বাগান, এই বাগানের যে ওনার, তার সঙ্গে আমি পরিচয় করব। নমস্কার
নমস্কার দাদা।
বাপাদা। তো আপনার সাথে তো আমার যে পরিচয়, অনেক দিনের পরিচয়, তো অনেক দিন আসবো আসবো করে আসা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে কাঁঠাল বাগান, এই কাঁঠাল বাগান আগে বলি যে এখানে আসতে গেলে কিভাবে আসবে মানুষ?
যদি ট্রেনে আসো তুমি গেদের থেকে ট্রেন ধরে, এই শিয়ালদা থেকে ট্রেন ধরে গেদে হয়েও আসতে পারো, কৃষ্ণনগর লোকাল হয়েও আসতে পারো। কৃষ্ণনগর লোকাল হয়ে আসলে আপনাকে কৃষ্ণনগর ট্রেনে নেমে কৃষ্ণনগর থেকে বাসে করে আসাননগরে নামতে হবে। যদি গেদে হয়ে আসো তো ওখানে মাঝদিয়া থেকে বাস ধরে আসাননগরে আসতে হবে। আসাননগরে এসে যোগাযোগ করলে আমরা আমাদের নার্সারিতে নিয়ে চলে আসবো।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছি এখানে একটা গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে।
হুম,
ও কাঁঠাল না বলে আমরা ইঁচড়ও বলতে পারি, তাই তো?
অসংখ্য অসংখ্য ইঁচড় ইঁচড় ইঁচড়।
এলে ইঁচড়, এই যে গাছটা, এই গাছটার নাম কি?
হ্যাঁ, এটা পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল বলা হয়। আচ্ছা, কতদিন আগে আপনি লাগিয়েছিলেন?
এই গাছটা মোটামুটি 2.5 বছর মতো বয়স।
2.5 বছর বয়স। আচ্ছা, 2.5 বছর বয়সে এখন দেখা যাচ্ছে থকাই থকাই ধরেছে। এখানে তো প্রায় ছোট বড় মিলে 5টা, এখানে দুটো, এইদিকে এই যে নতুন একটা হয়েছে, এখানেও ছোট ছোট দুটো হয়েছে, এখানেও হয়েছে।
ছোট বড় ছোট বড়। এই যে নতুন এদিকে দেখুন, এই যে এখানে দুটো আছে, এই যে দুটো।
তো এক বিঘা জমিতে কতগুলো কাঁঠাল গাছ লাগানো যেতে পারে?
আপনি ধরুন মোটামুটি 90টা,
90টা। কত দূরত্বে লাগানো উপযুক্ত?
ওটা 8 হাত 12 ফুটের দূরত্বে।
12 ফুট দূরত্ব, 12 বাই 12, 12 বাই 12।
12 বাই 12।
তো যাই হোক, আপনার এই যে বাগান, এই বাগানটা কত বড়?
এই বাগানটা মোটামুটি 1.5 বিঘা মতো আছে।
1.5 বিঘার মতো। তাহলে 1.5 বিঘা হিসাব করলে আমরা দেখব প্রায় 90, 45, 135টার মতো গাছ আছে।
মোটামুটি ধরুন 90, 135টা মতো গাছ আছে।
একটা গাছ থেকে কীরকম ফলন হয়?
একটা গাছে মোটামুটি তুমি ধরে নাও এই সময় থেকে যে আমাদের কাটা শুরু হয়ে গেছে এখন থেকে মোটামুটি কাটতে গেলে একটা গাছে মোটামুটি 1 কুইন্টাল করে তো হবেই, কম করে একটা গাছে।
একটা গাছে কীরকম বাজার দর হয়?
বাজার মোটামুটি এখন বাজার দরটা ভালো, এখন ধরুন 300-400 টাকা কিলো মোটামুটি।
আচ্ছা
এই বাজারটা মোটামুটি আপনি ধরে নিন এখনও প্রায় 2 মাস চলবে এইভাবে। তারপরে তো যখন অন্য অন্য দেশি কাঁঠালগুলো আমাদের বড় হয়ে যাবে, ওগুলো তো আর তখন ইঁচড়ে ব্যবহার হবে না, তখনও কিন্তু ইঁচড়ের জন্য এই কাঁঠালগুলো প্রচুর দাম থাকে।
আচ্ছা, এই যে একটা কাঁঠাল আমি দেখছি, এটা বেশ বড় সাইজের,
হ্যাঁ, এটা মোটামুটি ধরুন আপনি 2 কিলো হয়ে গেছে।
2 কিলো, আর নিচেরটা তো 1 কিলো, 1 কিলোর বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, 1 কিলোর বেশি ছাড়া কম না।
তো যাই হোক, আমরা যদি লক্ষ্য করি তাহলে অতি অবশ্যই বলতে পারি যে একটা গাছে যদি 1 কুইন্টাল হয় আর 200 টাকা কিলো গড়, সবচেয়ে কম এবং গড় হিসাবে ধরি, তাহলে মোটামুটি 20,000,
হ্যাঁ, গড় হিসেবে 20,000, সেখানে আপনি ধরুন 15,000 ধরুন, যত কমই হোক
15,000, 15,000 বাণিজ্যিক হারে 15,000 টাকার আমাদের বিক্রি করা চলবে।
15,000 টাকা। হ্যাঁ,
তো একটা গাছে যদি 15,000 বিক্রি করি, নিশ্চয়ই এটার খরচও আছে,
খরচ অবশ্যই আছে। একটা গাছে খুব জোর হলে এক বছরে আমাদের 700 থেকে 800 টাকা গাছ প্রতি খরচ আছে।
খরচ হয়। আচ্ছা, কি সার দেওয়া হয়?
সার ওষুধ সব ধরনের যত্ন দিয়ে আমরা 10-26 খোল,
আচ্ছা, আর জৈবিক পদ্ধতি?
জৈব সার দেওয়া যায়, গোবর সার দেওয়া যায়।
আচ্ছা,
আবার যখন গাছটা ছোট অবস্থায় মোটামুটি এক বছরের মতো থাকে, তখন যদি মনে হয় যে আমার গাছের জোর পাচ্ছে না, গ্রোথ হচ্ছে না, তখন হালকা করে হাড় গুঁড়োও দেওয়া হয়।
আমি দেখলাম যে ঘরের কাছে কিছু এলা গাছ রয়েছে, তো নিশ্চয়ই চারা বাঁধা হয়?
হ্যাঁ, ঘরের কাছে এলা গাছ আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা যেই গাছটাতে ফল ধরে সেই গাছেরই আমরা জোর গ্রাফটিং করে থাকি। ওই এলাটা নিয়ে এসে এই গাছে আমরা জোর গ্রাফটিং করে থাকি।
আচ্ছা
তারপরে যদি কোনো কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করে পিঙ্ক কাঁঠাল চারার জন্য, আমরা সাপ্লাই করে থাকি।
আচ্ছা,
পাইকারি খুচরা সব রকম আমরা বিক্রি করে থাকি।
যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বারে ফোন করতে পারে, 9064039129।
মোবাইল নাম্বারটা? আচ্ছা, তো যাই হোক, বাণিজ্যিক হারে আপনারা কাঁঠাল চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখুন যে একটা গাছ মাত্র, দেখুন একটা মাত্র আঙুল যে মাটিটা টাচ করতে পারেনি, সেই মাটিটা টাচ করেনি, অথচ একটু বড় হলে এটা মাটি টাচ হয়ে যাবে। তো একেবারে গোড়াতে ধরেছে, আবার মাটি ঠেকে থাকছে। উপরের দিকেও এই গাছে কাঁঠাল হয়, যে একেবারে নিচে বা গোড়ার দিকে হয় এই ধরনের নয়, উপরের দিকেও হয়। এখন দেখুন এখানে দুটো আগেই দেখালাম, এখানে ছোট ছোট এসছে, আমি অন্য গাছেও দেখাবো। পাশেই দেখুন আর একটা গাছের গোড়ায় এলাম, এই গাছটাই দেখুন যে এখানেও ইঁচড় হয়েছে। এটা সবচেয়ে বড় ব্যাপার, দেখুন উপরের দিকে হয়েছে।
উপরে একটা
তো শুধুমাত্র গোড়াতে, দেশি কাঁঠালের ক্ষেত্রে দেখা যায় যে গোড়ার দিকে হয়, এটা পাতার উপরের দিকেও, গাছের উপরের দিকেও দেখতে পাওয়া যায়।
এটা পাতায়ও হয়।
আপনারা যদি কেউ এই বাণিজ্যিক হারে কাঁঠাল বাগান করতে চান, অতি অবশ্যই বাপ্পাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন। কি কতগুলো গাছ লাগাবেন, কি কি খাবার দেবেন, সমস্ত কিছু বাপ্পাদা অবশ্যই বলে দেবেন। যে কোনো সময় অতি অবশ্যই আপনারা যোগাযোগ বাপ্পাদার সাথে করতে পারেন। তো ভিডিওটি অবশ্যই দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।